আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আজকে হচ্ছে প্যানা প্রিন্টিং মেশিনটা দেখাই। এটা হচ্ছে প্যানা প্রিন্টিং মেশিন। এই মেশিনের কোনো নাম আছে? এছাড়া আলাদা কোনো নাম আছে?
বিভিন্ন প্রকার ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, যেমন এটা ওয়াইজেড মেশিন, আরেকটা আছে সলভেন্ট মেশিন, বিভিন্ন ভ্যারাইটিস মেশিন আছে।
তো এখানে এই মেশিনের টোনার যেটা হেড যেটাকে বলে, এটা হচ্ছে যে সেট হেডটা। আর এই কম্পিউটার থেকে হচ্ছে এটা প্রিন্ট আউট হয় আর কি, প্রিন্ট কমান্ডটি এই কম্পিউটার থেকে দেওয়া হয়। আর এখান দিয়ে হচ্ছে যে মেশিনের ভিতরে হচ্ছে প্যানাগুলো দেওয়া হয়। তো এখানে একটা প্যানা লাগানো আছে, দেখতেছেন হচ্ছে এই সাদাটা হচ্ছে প্যানা। আর মেশিনের নিচে এখানে অনেকগুলো ফ্যান আছে। যখন এগুলো হচ্ছে যে প্রিন্ট আউট হয়ে নিচের দিকে নামে, তখন কালিটা তো কাঁচা থাকে, তখন হচ্ছে এই কালিটা এই ফ্যানের মাধ্যমে শুকায়। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।